গোটা বিশ্বকে কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে ইরান ইসরায়েল? বড় ভূমিকায় রাশিয়া চীন। ইরান এবং ইসরায়েলের যুদ্ধ কি ক্রমশ পৃথিবীকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে? রাশিয়া এবং চীনের গতিবিধি ঠিক কোন দিকে, কি বলছে আন্তর্জাতিক মহল? তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বেজেই গেল নাকি? দেখুন। ইসরায়েল কর্তৃক ইরানের সেনাঘাঁটি ও পরমাণু গবেষণা কেন্দ্রে মিসাইল ও ড্রোন হামলা চালানোর প্রতিক্রিয়ায় ইরানও একযোগে শতাধিক ক্ষেপণাস্ত্র ছোড়ে তেল আবিব এবং হাইফার দিকে। এই পাল্টা প্রতিক্রিয়ার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের আকাশ জুড়ে যে রণভেরি বেজে উঠল তা আন্তর্জাতিক কূটনীতি ও নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে গভীর উদ্বেগের বিষয়। বিশেষ করে এই সংঘাতের প্রেক্ষিতে রাশিয়া ও চীনের যে প্রতিক্রিয়া এসেছে তা ভবিষ্যতের ভূ রাজনীতির চিত্রকে আরও জটিল করে তুলেছে। গত কয়েক বছর ধরেই ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা ক্রমাগত বেড়ে চলেছে। তবে পরিস্থিতি চূড়ান্ত রূপ নেয় আমেরিকার সঙ্গে ইরানের পরমাণু চুক্তি চূড়ান্তভাবে ব্যর্থ হওয়ার পর। মধ্যপ্রাচ্যে আমেরিকার একতরফা ভূমিকায় ক্ষুব্ধ রাশিয়া ও চীন শুরু থেকেই ইরানকে একটি কৌশলগত মিত্র হিসেবে বিবেচনা করে এসেছে। বিশেষজ্ঞদের মতে এই ভূমিকাই এখন নতুন করে আন্তর্জাতিক দ্বন্দ্বে তেল ঢালার কাজ করছে। ইসরায়েল তাদের সামরিক অভিযানের নাম দিয়েছে অপারেশন রাইজিং লায়ন, যার মূল লক্ষ্য ইরানের পরমাণু সক্ষমতাকে স্থায়ীভাবে ধ্বংস করা। পাল্টা ইরানও ঘোষণা করেছে অপারেশন ট্রু প্রমিস, যেখানে তাদের ঘোষণা এইবার কোনো ছাড় নেই। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন এই পরস্পর বিরোধী অভিযান মূলত বিশ্বকে ঠেলে দিচ্ছে এমন এক নতুন যুদ্ধের যুগে, যার প্রতিধ্বনি শুনতে পাওয়া যাচ্ছে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্ব মুহূর্তগুলিতে। ইতিমধ্যে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের পাশে থাকার ঘোষণা দিয়েছেন। তার এই ঘোষণা যদিও বাইডেন প্রশাসনের পক্ষ থেকে এখনও সরাসরি অনুমোদন পায়নি, তবুও ট্রাম্পের কথায় বোঝা যাচ্ছে রিপাবলিকান রাজনীতির একটা বড় অংশ ইসরায়েলের আগ্রাসী নীতিকে সমর্থন করতে প্রস্তুত। বিপরীতে রাশিয়া ও চীন নিজেদের অবস্থান স্পষ্ট করেছে। তারা এই ঘটনায় ইরানের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করেছে। চীনা পররাষ্ট্র মন্ত্রক থেকে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে একতরফা হস্তক্ষেপ বন্ধ করতে হবে এবং তেল ও গ্যাস সরবরাহের পথ নিরাপদ রাখা আবশ্যক। ভারতের ভূমিকাও এখানে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ফোন করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনা করেন। মোদী শান্তির আহ্বান জানিয়ে দুই পক্ষকেই সংযম দেখানোর আহ্বান। একই সঙ্গে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রক মধ্যপ্রাচ্যে অবস্থানরত ভারতীয় নাগরিকদের সতর্ক থাকতে এবং প্রয়োজনীয় সহায়তার জন্য হেল্পলাইন নম্বর চালু করেছে। বিশ্লেষকদের মতে যদি বাহাত্তর ঘন্টার মধ্যে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ নিয়ন্ত্রণে না আসে তাহলে পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে। তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা অন্তত তিরিশ থেকে চল্লিশ শতাংশ বেড়ে যাবে বলে তাদের আশঙ্কা। এই সম্ভাবনার মূল কারণ হলো এই যুদ্ধে যুক্তরাষ্ট্র ও ন্যাটো শক্তিগুলি সরাসরি ইসরায়েলের পক্ষে যুক্ত হতে পারে। বিপরীতে রাশিয়া এবং চীন ইরানকে অস্ত্র ও সেনা সরবরাহ করে সহায়তা করতে পারে। বিশেষ করে চীন যদি প্রত্যক্ষভাবে হস্তক্ষেপ করে তাহলে যুদ্ধ শুধু মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকবে না, তা ছড়িয়ে পড়বে ইউরোপ, পূর্ব এশিয়া এবং দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চলে। এই পরিস্থিতিতে চীনের কৌশলগত স্বার্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীন দীর্ঘদিন ধরেই মধ্যপ্রাচ্য থেকে তেল এবং প্রাকৃতিক গ্যাস আমদানি করে আসছে। যদি ইসরায়েল ও আমেরিকা মিলে ইরানের ওপর চাপ সৃষ্টি করে তাহলে চীন তার জ্বালানি নিরাপত্তা নিয়ে নতুন করে ভাববে। ব্যুরো রিপোর্ট, Ajanar Deshe.